This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ডিটেনশন ক্যাম্প। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা স্টেটেই কিন্তু এই ডিটেনশন ক্যাম্প করা হবে। আপনারা হয়তো সকলেই ইতিমধ্যে জেনে গেছেন, আমি এর আগের ভিডিওতেও আপনাদের জানিয়েছি যে প্রত্যেকটা জেলাতে কিন্তু বা প্রত্যেকটা রাজ্যেতে কিন্তু এই ডিটেনশন ক্যাম্প করা হবে এবং সেই ডিটেনশন ক্যাম্পে কাদেরকে রাখা হবে বা কাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হবে। আপনারা হয়তো এতদিন ভয় পাচ্ছিলেন যারা অবৈধভাবে এখানে বসবাস করছেন, যাদের কাছে কোনো রকম ভ্যালিড ডকুমেন্ট নেই, তাদেরকে কি নিয়ে যাবে, বা অনেক এমন রয়েছে যারা রোহিঙ্গা রয়েছে, যারা ইলিগাল কাজের সাথে যুক্ত রয়েছে কিন্তু ভারতীয় আধার কার্ড ভোটার কার্ড রয়েছে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে কিন্তু মোদী সরকার জানিয়েছে যে ঠিক আসামের মতো যেমন ডিটেনশন ক্যাম্প রয়েছে সেই রকমই কিন্তু সব জায়গায় ডিটেনশন ক্যাম্প থাকবে। সব জায়গায় বলতে প্রত্যেকটা স্টেটে। তো এই পশ্চিমবাংলাতেও অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু ডিটেনশন ক্যাম্প করা হবে এবং এখানেও কিন্তু যারা অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে কিন্তু ধরা হবে এবং সেখানে কিন্তু রাখা হবে এবং নিয়ম অনুযায়ী যে পুশব্যাক ব্যবস্থা সেটা কিন্তু করা হবে। এবার কথা হচ্ছে তাহলে যেসব বাংলাদেশিরা রয়েছে, হিন্দু, পার্সি, শেখ, জৈন, খ্রিস্টান, তাদেরকে কি করা হবে? না, তাদেরকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না। কারণ পরিষ্কার করে কালকের আপডেটে আমরা যদি দেখি যে সিএতে বলা হয়েছে যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যারা ভারতে প্রবেশ করেছে তারা সিএর মাধ্যমে নাগরিকত্ব পাচ্ছে, কিন্তু 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যারা প্রবেশ করেছে তারা বর্তমানে সিএর মাধ্যমে নাগরিকত্ব না পেলেও তাদেরকে কিন্তু বৈধ ভাবে কিন্তু রাখা হবে ভারতে, মানে কোনো রকম ইল্লিগাল কিন্তু বলা হবে না বা তাদেরকে কিন্তু তাড়িয়ে দেওয়া হবে না বা তাদেরকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না। আপনারা যদি আর্টিকেলটা পড়েন বা নোটিশটা পড়েন, আমি আপনাদের গ্যাজেট নোটিফিকেশনটা দিয়ে দিচ্ছি, আপনারা ডেসক্রিপশনে ক্লিক করে দেখতে পাবেন, একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করলে দেখবেন খুলে যাবে, সেখানে ডিটেলসে পড়ে নিতে পারেন। সেখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যেসব উদ্বাস্তু মানুষ রয়েছেন, যে পাঁচটা ধর্মের কথা বলা হয়েছে, যে পাঁচটি অমুসলিম সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তাদেরকে কিন্তু 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা প্রবেশ করে রয়েছেন তাদের কিন্তু ধরপাকড়াও করা হবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না, তাদেরকে কিন্তু পুশব্যাক করা হবে না, তারা কিন্তু হিন্দুস্থানেরই থাকবে বা হিন্দুর যারা রয়েছেন, পার্সি যারা রয়েছেন, খ্রিস্টান যারা রয়েছেন, তারা প্রত্যেকের কিন্তু ভারতবর্ষে অধিকার রয়েছে। এটা কে বলেছে? আমরা বারংবার বলতে শুনেছি অমিত শাহজিকে, যে বলেছে যে এই যে হিন্দু রয়েছে, পার্সি রয়েছে, খ্রিস্টান রয়েছে, জৈন রয়েছে, বুদ্ধিস্ট রয়েছে, তাদের প্রত্যেকের কিন্তু ভারতবর্ষে একটা অধিকার রয়েছে। কেননা এই যে আমাদের ভারতবর্ষ ভাগ হয়েছিল, আপনারা সকলেই জানেন যে ধর্মের ভিত্তিতে কিন্তু ভাগ হয়েছিল। তো এখানে যারা ধর্মের ভিত্তিতে ভাগটা করেছিল তাদেরকেই কিন্তু প্রথমেই যে মানুষগুলো রয়েছে এদিক ওদিক করে নিতে হতো, এদিক ওদিক করে নেয়নি। এবার আপনারা কিছুজন এদিকে থেকে গেছেন, কিছুজন ওদিকে থেকে গেছেন। এবার যদি হিন্দুত্বের মানে হিন্দুদের জন্য হিন্দুস্তান হয় তাহলে অটোমেটিকভাবে আপনাদের এখানে অধিকার রয়েছে। আর পাকিস্তান বা বাংলাদেশ যদি মুসলিমদের জন্য হয় তাহলে ওই মুসলিমদের জন্য কিন্তু ওখানে অটোমেটিক তাদের অধিকার রয়েছে। কেননা ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, আপনি যে ধর্মের মানুষ সেখানে আপনার অধিকার রয়েছে, সে আপনার কাছে কাগজ থাকুক বা নাই থাকুক। তেমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যখনই এই এক্সটেন্ড করা হয়েছে সিএ এর যে মানে নিয়মটা, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে ম্যাক্সিমাম বাংলাদেশি যারা হিন্দু, পার্সি, যে খ্রিস্টান, বুদ্ধিস্ট রয়েছেন তারা কিন্তু আর কেউ বাদ পড়বেন না, কারণ ম্যাক্সিমাম মানুষ কিন্তু এর মধ্যেই চলে এসেছে। 2014-র মধ্যে তো অনেক এসেছিল, কিন্তু 2014-র পরেও অনেক নতুন নতুন ধর্মীয় উৎপীড়নের কারণে মানুষ এসেছিল, বা 2019, 20, 21, 22-এ কিন্তু অনেক মানুষ এসেছিল। তো সেই সব মানুষগুলোও কিন্তু এই আওতায় চলে আসলো, আর কিন্তু কোনো প্রবলেম থাকলো না। তাই পশ্চিমবঙ্গের ডিটেনশন ক্যাম্প হোক, আর আসামে তো রয়েছেই, আরও ধরুন অন্যান্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বা প্রত্যেকটা স্টেটে যদি এই ডিটেনশন ক্যাম্প হয়, সেখানে কিন্তু এই যে পাঁচটা সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদের কিন্তু কোনো ভয় নেই। শুধুমাত্র ভয় কাদের রয়েছে? যারা কিন্তু মুসলিম সম্প্রদায় রয়েছে, কারণ অনেকেই রয়েছেন যারা কিন্তু অবৈধভাবে বসবাস করছেন ভারতে, এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনারা দেখবেন যে কোনো গণ্ডগোল হলে কোনো না কোনো বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী যুক্ত থাকছে। তো সেক্ষেত্রে তাদেরকে কিন্তু ধরা হবে, তাদেরকে ধরে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে এবং তাদেরকে কিন্তু পুশব্যাক করা হবে। কেন আমরা দেখেছি পশ্চিমবাংলায় এমন এমন জায়গা রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই ভোট লুট হয় বা অন্যান্য অনেক কিছু কিন্তু ঘটনা ঘটে থাকে, যেখানে শেষ পর্যন্ত দেখা যায় কি যে একটাও ভারতীয় মুসলিম ছিল না, সব নাকি বাংলাদেশি ছিল। তো সেক্ষেত্রে তাদেরকেই ধরা হবে, কারণ বাংলাদেশি যারা ঢুকে এই অশান্তিগুলো করছে তাদের ধরে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে এবং যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু পুশব্যাক করা হবে। তো মোদী সরকার ফুল অন অ্যাকশন মোডে কিন্তু রয়েছে, একের পর এক কিন্তু আপডেট এনে চলেছে, যেটার পিছনে কিন্তু আমরা জানি যে আমাদের যে অমিত শাহজি রয়েছে তা ওনার কিন্তু অনেক বড় হাত রয়েছে। তো সেক্ষেত্রে একটার পর একটা এই যে মতুয়া সম্প্রদায় রয়েছে বা উদ্বাস্তু মানুষ রয়েছে তাদের কিন্তু চিন্তা সরে গেল, কেননা তাদেরকেও ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হতো, ধরা হতো বা বাংলাদেশে পুশব্যাক করা হতো। কিন্তু বর্তমানে যে ছাড় দেওয়া হয়েছে যে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যদি হিন্দু, পার্সি, শিখ বা যে পাঁচটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে তারা যদি প্রবেশ করে, তাদেরকে যদি ধরপাকড়াও না করা হয় তাহলে তো হয়ে গেল। তাহলে কাদের ধরপাকড়াও করা হবে বুঝতেই পারছেন কাদের করা হবে, যারা কিন্তু মুসলিম সম্প্রদায়ের রয়েছেন বা যারা কিন্তু মনে করুন যে এই পাঁচটা ক্যাটাগরি থেকে বিলং করছেন না বা এই পাঁচটা যে সম্প্রদায় রয়েছে সেখান থেকে বিলং করছেন না। কেননা দেখুন, এবার অনেকে বলবেন যে তাহলে কি মোদী সরকার ধর্ম মানে নিয়ে এই ইসে করা হচ্ছে, এরকম নিয়মগুলো করছে যে মুসলিম বিরোধী সরকার। দেখুন, আপনারা একটা জিনিস নর্মালি ভাবুন, এই যে মানে দেশটা ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে সকলেই জানেন, ধর্মের ভিত্তিতে। তাহলে যেখানকার ধর্মের মানুষ সেখানে তারা থাকলে কোনো প্রবলেম নেই, কিন্তু ওই জায়গায় যদি অন্য কোনো ধর্মের মানুষ থাকে, আমাদের এখানে ইন্ডিয়াতে সংখ্যালঘু কারা? মুসলিমরা। আবার বাংলাদেশের সংখ্যালঘু কারা? হিন্দু, পার্সি যারা রয়েছে, খ্রিস্টান তারা। তো সেক্ষেত্রে কাদের উপরে অত্যাচার হবে আপনারা ভাবুন তো। মনে করুন যে আপনারা 10 জন রয়েছেন, আমরা দুজন রয়েছি, তো আপনারা আমাদের উপরে টর্চার করবেন, আমরা দুজন মিলে আপনাদের 10 জনের উপরে টর্চার করব। অবশ্যই যারা 10 জন রয়েছে তারা দুজনের উপরে টর্চার করবে। তো সিমিলার আপনারা বুঝতে পারছেন, এত এক্সপ্লেন করার দরকার নেই, কারণ এই যে ব্যাপারগুলো হচ্ছে সেটা টোটালটাই কিন্তু মানুষ বুঝতে পারছে কেন হচ্ছে, কাদের জন্য হচ্ছে। এবার এখানে অনেক মানে এখানে কিন্তু অনেক রাজনৈতিক দল আছে, তারা কিন্তু ফায়দা নেবে যে মুসলিম বিরোধী সরকার এই ওই এই, বা মুসলিমদেরকে রাখবে না, শুধুমাত্র হিন্দুদের রাখবে। তো আপনারা একটা জিনিস নর্মালি ভেবে দেখুন, এই যে মানে যে সরকারই করছে, আমি বলছি না যে এই সরকার ওই সরকার, যে সরকারই করছে সে কতটা ঠিক বা কতটা ভুল আপনারা নিজেরাই চিন্তা করুন। যে যে ধর্মের ভিতরে ভাগ হওয়ার হয়েছে, মানে যে ধর্মের ভিত্তিতে দেশটা ভাগ হয়েছে, সেই ধর্মের লোক যদি এখানে থাকে তাহলে তার তো অধিকার থাকা দরকার। হ্যাঁ, এবার আবার অনেকে বলবেন যে দাদা সবাইকে যদি এইভাবে নাগরিকত্ব দেয় তাহলে আমাদের মানে একটা তো মানে হয় না যে একটা লিমিট থাকা দরকার, যে একটা তো ম্যাক্সিমাম মানুষ হয়ে যাবে। 10টা ধরুন ভ্যাকেন্সি রয়েছে, সেখানে 20 জন মানুষ রয়েছে। তো দেখুন একটা জিনিস আপনারা চিন্তা করুন, আজকে যদি আপনি ওখানে বাংলাদেশে থাকতেন, আপনার ওপরে যদি এরকম অত্যাচার হতো, আপনি কি আসতেন না, বা আপনি কি চাইতেন না ভারতে এসে আশ্রয় নিতে? অবশ্যই চাইতেন। আমি যখন CAA নিয়ে ভিডিও বানাতাম এবং বলতাম 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যারা এসেছেন ভারতে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন, আর বাকিদের কিন্তু কোনো আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে অনেকেই কষ্ট পেতেন, অনেকেই বুঝতেন যে আমাদেরও যদি চান্স দেওয়া হতো তাহলে আমরা পেতাম, যারা 2014 সালের পরে আসে। দেখুন এখন যাদের দেওয়া হচ্ছে 2014 সালের পরে, তারা কিন্তু অনেকটাই খুশি। তো এই যে একটা আপনাদের বিপদ ছিল সেটা কিন্তু অনেকটা কেটে গেল, যে আপনাদের ধরপাকড়া যদি না করা হয়, আপনাদের যদি পুশব্যাক না করা হয়, সে নাগরিকত্বের দিক বা না দিক, বা আপনারা একটা ন্যাচারালাইজেশন ব্যাপার জানেন যে 11 বছর ধরে কেউ যদি থাকে তার ভারতের সংবিধান কিন্তু বলে যে আপনারা কিন্তু নাগরিকত্ব পাওয়ার যোগ্য বাই ন্যাচারালাইজেশন। তো সেটা কিন্তু কমিয়ে মনে হয় 5 বছর করা হয়েছে, আমি খুব সম্ভবত মনে আসছে না, আমি আপনাদের পরবর্তীতে আপডেট দেবো। যদি কেউ 5 বছর ধরে ভারতে থাকে তাহলেই কিন্তু সে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। অবশ্যই এই 5 বছরের মধ্যে কোনো রকম ইলিগাল কাজ, কোনো রকম আপনার নামে ইস্যু যেন না থাকে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাহলে এটা আপনারা বুঝে গেলেন যে ডিটেনশন ক্যাম্প তো হচ্ছে, এবার আপনার যেখানে স্টেট রয়েছে সেখানে হোক বা অন্যান্য স্টেটে হোক, কোনো ভয় পাওয়ার কারণ নেই। কারণ এই ক্যাম্পটা কাদের জন্য হচ্ছে সেটা বুঝতে হবে। এখানে কিছু একদল মানুষ রয়েছে যারা কিন্তু বোঝাবে এবার কিন্তু বাংলাদেশি হিন্দুদের আর রক্ষা নেই। কিন্তু বাংলাদেশি হিন্দুদের কথা কিন্তু এখানে কোনো ব্যাপারই নেই। মানে বাংলাদেশের হিন্দু কেন, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান যারা রয়েছে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু কোনো ভয় নেই। আপনারা কারো কথা বিশ্বাস করবেন না, আপনারা গ্যাজেট নোটিফিকেশান যে রয়েছে সেই নোটিফিকেশন ফলো করুন, না পারলে বাংলায় ট্রান্সলেট করুন, যে ইংলিশ পারে তার কাছে গিয়ে পড়ে বুঝুন ব্যাপারটা, সেখানেই কিন্তু এগুলো বলা রয়েছে। তাই আশা করি এদিক ওদিক চায়ের দোকানে কান না দিয়ে যেটা অফিসিয়াল ঘটনা ঘটছে বা নিউজ চ্যানেল আপনারা করুন, তা সবথেকে ভালো হয় আমার চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিন্তু ইজি ভাষায় আপনাদের বলে দিই যে এত ক্রিটিক্যাল বিষয়গুলোকে সহজভাবে আমি আপনাদের বুঝিয়ে দিই যে কী কী কিন্তু বলা হয়েছে।